Hi guys, my name is Nayan, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পর ভিডিও করছি, মোটামুটি 2 মাস পর ভিডিওটা করছি। তো ভিডিও করা অ্যাকচুয়ালি বাদে দিয়ে দিছি, ভাবলাম যে না আমার ভিউয়ার্সদের সঙ্গে একটু না আলোচনা করি বা একটু না ভিডিও করি, কেমন আছে সবাই। বা অনেক ভাইরা আমাকে মেসেজ করে বলে ভাই ভিডিও কেন করো না, ভিডিও করা বাদ দিলে কেন, তোমার কবুতর ফার্মের আপডেট দাও। তো সেজন্য আজকে ভিডিওটা করা। তো এর সঙ্গে তোমাদেরকে কবুতরের ফার্মের আপডেটও দেখাবো এবং কিছু কথা বলবো, তো সঙ্গে থাকো। আর তোমরা যারা যারা আমার পুরাতন যারা ভিউয়ার্স আছো তোমরা তো জানোই আমার কবুতর ফার্ম কীরকম। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই কন্টিনিউভাবে পুরো Vlog video দেখো এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি অতি শীঘ্রই চ্যানেলে ফিরে আসবো এবং ভিডিও কন্টিনিউ বানাবো। তো গাইস, আমার ভিডিও বানাতে অনেক ভালো লাগে, আমার স্বপ্ন আছে, অনেক স্বপ্ন আছে। স্বপ্ন পূরণ করার মালিক একমাত্র সৃষ্টিকর্তা। তো স্বপ্ন সবারই থাকে। তো যারা যারা নতুন দেখছো গাইস অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমরা জানো না গাইস, আমার ইউটিউব চ্যানেল চালানোর বয়স মোটামুটি 4 থেকে 5 বছর মোটামুটি হয়ে যাচ্ছে। তারপরও আমি ইউটিউব থেকে কিছু করতে পারলাম না এই যাবৎ। এর আগে আমার অনেক চ্যানেল ছিল, Vlog চ্যানেল, তো এখনও একটা চ্যানেল আছে, আর কিছু কিছু চ্যানেল এগুলো ডিলিট হয়ে গেছে এবং দেখছি আমার ইউটিউব চ্যানেল অনেক ডাউনে চলে গেছে। সেজন্য ভাবলাম যে না, তোমরাও মেসেজ করছো, আমিও একটু ভিডিও করি। তো অনেক সমস্যার মধ্যেই আছি গাইস। তোমরা তো জানোই আমার সবজিগুলার কবুতর ছিল, বাট সবজিগুলার কবুতরগুলো দেখতে পারছো অনেক সুন্দর সুন্দর হয়ে গেছে। তো এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে কি, সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাঘা কবুতর, তো সবজিগুলারে বাঘা কবুতর, বাট এটার সঙ্গে জোড়া লাগছিল একটা সাপশিলা কবুতর। সাপশিলা কবুতরের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছিল। তো এই দুর্ঘটনা ঘটার কারণে আর কবুতরটা আর নাই। এরপর আবার জোড়া লাগছে সবজিগুলার কবুতরটা, অনেক সুন্দর লাগছে দুই জোড়কে। তো এরপর তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে কাগজি জোড়া কবুতরের বাচ্চা। তো দুই দুইটা বাচ্চা ফুটে গেছে সুন্দরভাবে। তো এর আগেও বাচ্চা ফুটছিল, এর আগের বাচ্চাগুলো মারা গিয়েছে। তো দেখতে পাচ্ছ দুই দুইটা সুন্দর বাচ্চা, তো অরিজিনাল কাগজি কবুতর।